হাই এভরিওয়ান, তো এই মুহূর্তে আমি আছি ব্রিজে। আমি অনেক ভিডিওতে বলেছি ব্রিজ, আর ব্রিজটা কি? এটা হচ্ছে ব্রিজ যেইখান থেকে জাহাজটা চালানো হয়। আর এই দিকটা হচ্ছে জাহাজের পোর্ট সাইড, মানে ব্রিজের পোর্ট সাইড, এটা বাইরের দিকটা, এইখান থেকে দেখা হয়। আর এটাকে বলা হয় ব্রিজ উইং। আর এই দিকটায় গেলে দেখা যাবে এটা বাইরের জাহাজের সামনের দিকটা। আজকে ওয়েদারটা একটু নর্মাল আছে, মানে অত বেশি রাফ নেই, নর্মাল আছে। এটা হচ্ছে জাহাজের সামনের দিকটা। আর এই দিক এখান দিয়েই জাহাজটাকে দেখা হয়, মানে জাহাজ আমরা কোন দিকে যাচ্ছি, সামনে কিছু আছে কি না। আর এই যে একটা জিনিস রয়েছে, এটাকে ওয়াইপার বলা হয়। এটা যখন নোংরা হয়ে যায় ওটা জল দিয়ে ওটা ক্লিন করা হয়, জলের জন্য লাইন রয়েছে। এইদিকে আমাদের এইখানে রয়েছে যে জাহাজটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছে, এটা দিয়ে সেই অ্যাঙ্গেলটা, এটা জাইরো রিপিটার বলা হয়, এটা হচ্ছে সেই জাইরো রিপিটার। আর এইখানে রয়েছে কিছু যেটাকে বলা হয় এই যে একটা, এটা এটাকে বলা হয় ইকো সাউন্ডার, আর এটাকে বলা হয় স্পিড লক। এটা হচ্ছে অ্যানিমোমিটার, মানে হাওয়ার স্পিডটা বোঝা যায়। আর এটা হচ্ছে জাহাজে কত আরপিএমে চলছে, মানে কত স্পিডে চলছে। আর এইখানে আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে, এটা দিয়ে মানে জাহাজ কতটা রোলিং পিচিং হচ্ছে, মানে কতটা দুলছে, এগুলো এইখানে দেখা যাচ্ছে। এটাতে বলা হয় আরওটি, মানে জাহাজ কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো হচ্ছে এটা এখান থেকে বোঝা যায়। তো আর এইখানে জাহাজের সামনে এই যে একটা জিনিস রয়েছে, এই যে যেটা রয়েছে এটাকে বলা হয় ওয়াইপার। এটা দিয়ে কী করা হয় অ্যাকচুয়ালি, যেমন গাড়িতে থাকে, গাড়িতে গাড়ি চালানোর সময় যদি বৃষ্টি হয়, নোংরা হয়, যেটা ক্লিন করার জন্য, এটা জাহাজেও সেই একই সিস্টেম। তো এটা একটু বড়, এটা দিয়ে ক্লিন করা হয়, এটা রয়েছে। আর জাহাজের এই যে যে ব্রিজ, ব্রিজের চারপাশে চারপাশেই কাচ, কাচ দিয়ে ঘেরা। এইখানে রয়েছে তিনটে বাইনাকুলার, এই যে এটাকে বলা হয় বাইনাকুলার, তিনটে রয়েছে। এটা রাত্রের জন্য আলাদা থাকে আর দিনের জন্য আলাদা থাকে। এই বাইনাকুলারটা কি? বাইনাকুলারটা হচ্ছে যেটা আমরা ছোট্টবেলায় পড়েছি যে গ্যালিলিও আবিষ্কার করেছিল বাইনাকুলার, মানে দূরবীন। আর এটা হচ্ছে সেই দূরবীন। এই দূরবীন দিয়ে আমরা এইভাবে সামনের দিকটায় দেখি জাহাজ, মানে এটা দিয়ে দেখলে পরে অনেক কাছে দেখা যায়। আর এই দিকটায় রয়েছে জাহাজের স্টারিংটাও একটু দেখাবো। এটা হচ্ছে পুরো জাহাজ। আর এইখানে কিছু জিনিস দেখা যাচ্ছে, এই যে একটা জিনিস যেটা এখান থেকে হাওয়া আসে, হাওয়াটা হচ্ছে কি এসির হাওয়া। নর্মালি জাহাজে যেরকম আমরা বাড়িতে যেরকম স্প্লিট এসি ইউজ করি, এটা স্প্লিট এসি নয়, এটা হচ্ছে অ্যাকোমোডেশন এসি। আর এইখানে এইখানে পুরো প্যানেলগুলো রয়েছে। এটা হচ্ছে একটা ফোন, এই ফোনটা অ্যাকচুয়ালি ব্যাটারি ফোন। যদি কখনো জাহাজে লাইট চলে যায়, মানে লাইট না থাকে, তখন এই ফোনটা ইউজ করা যায়, ব্যাটারি ফোন। আর এটাকে এটাকে বলা হয় ভিএসএফ, মানে এটা দিয়ে পোর্টে কোথাও কথা বলতে হলে এটা দিয়ে অনেক দূরে কথা বলা যায়। আর এইখানে অনেক প্যানেল রয়েছে, স্পিড লক, মানে যেটা জাহাজের স্পিড দেখা যায়, এই যে এখন বারো পয়েন্ট সিক্স নটে চলছে। আর এইখানে সব র্যাডারের কম্পিউটারগুলো রয়েছে, এইসব র্যাডার। আর এইখানে এই যে যেটা রয়েছে ফুল নেভিগেশন, এই যে এটা, এই যে যেটা রয়েছে এটা হচ্ছে ফুল নেভিগেশন, মানে জাহাজে এখনও ফুল স্পিডে চলছে, এটা হচ্ছে ফুল স্পিড নেভিগেশন। আর মেইনলি যেটা বলা হয় স্টিয়ারিং, এটা হচ্ছে সেই স্টিয়ারিং, এটা হচ্ছে স্টিয়ারিং। এই স্টিয়ারিং থেকে এইখান থেকে স্টিয়ারিং করা হয়। এইখানে রয়েছে একটা ম্যাগনেটিক কম্পাস, इसको ম্যাগনেটিক কম্পাস বলতে হয় না? হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেটিক কম্পাস, মানে জাহাজ এখানে চালানোর সময় কত ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছে, কোন সাইডে যাচ্ছে সেটা দেখার জন্য। আর এই স্টিয়ারিং এটা ম্যানুয়ালিও করা যায়, আর এটা অটো অটোতেও করা যায়, মানে দুটো সিস্টেম আছে। যখন সমুদ্রে মাঝে যখন জাহাজ চলে, এই যে এখন যেভাবে জাহাজটা চলছে চলছে কিন্তু এটা হচ্ছে অটোতে চলছে, স্টিয়ারিং কেউ করছে না, স্টিয়ারিং কেউ করছে না, অটোমেটিক জাহাজ চলছে। এইখানে আর একটা ফোন রয়েছে, এখানে দুটো ফোন রয়েছে, এটাও ব্যাটারি ফোন আর এটা হচ্ছে নর্মাল ফোন। এই ফোনটা দিয়ে অ্যাকচুয়ালি বাড়িতে ফোন করার জন্য নয়, এটা অ্যাকচুয়ালি জাহাজের কেবিনে, ইঞ্জিন রুমে, মানে পুরো জাহাজে সবার কেবিনে ফোন আছে, সব জায়গায় ফোন করার জন্য মানে জাহাজের ভিতরে এই ফোনগুলো ইউজ করা হয়। আর এইখানে রয়েছে একটা মাইক, এই মাইকটা দিয়ে যদি যখন জাহাজের পুরো স্টাফকে ডাকা হয় তখন এটা দিয়ে অ্যানাউন্সমেন্ট করা হয়। আর এটা দিয়ে অ্যানাউন্সমেন্ট করলে সবার কেবিনে, এলিওয়েতে, সব জায়গায় যে যেখানেই থাকুক না কেন শুনতে পাবে। তো এইখানে আরও রয়েছে এক্স ব্যান্ড র্যাডার, মানে যেটা দিয়ে যা মানে আমাদের আশেপাশে যদি কোনো কিছু থাকে, যে কোনো বোট, কোনো জাহাজ, হয়তো আমরা দেখতে পাচ্ছি না, হয়তো কুয়াশা আছে, কিন্তু এই র্যাডারে এটা দেখা যায়, সব কিছু দেখা যায়। তো এটা এই যে আরেকটা বিএসএফ, মানে এটা দিয়েও যখন কিনারার সঙ্গে কথা বলে, আমরা যখন এই সমুদ্রের মাঝে রয়েছি তবুও আশেপাশে কোনো কিনারা থাকলে সেটার সঙ্গে কথা বলা যাবে। তো এটা ছিল আজকে আমার ব্রিজের video. তো বন্ধুরা, আর এত সময় আমি ছিলাম উজ্জ্বল, তো আপনারা ছিলেন আমার সঙ্গে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, share করবে। আমার একটি youtube রয়েছে যেটা হচ্ছে at the rate world wide Ujjwal. তো বন্ধুরা ভালো লাগলে নিচে ভিডিওটা share করবে আর অন্যকে একটু দেখার সুযোগ করে দেবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।